আমরা যারা ভারতীয় ক্রিকেটের একনিষ্ঠ সমর্থক, তারা এই ভারতীয় দলকে নিয়ে স্বপ্ন দেখি যে এই ভারতীয় দল ডাব্লিউটিসির ফাইনালে যাবে, এই ভারতীয় দল টেস্টে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে। সত্যি এমন স্বপ্ন দেখার আগে আমাদের গলায় কলসি বেঁধে ডুবে মরা উচিত। আর এই ভারতীয় দলের প্লেয়ারদের চুল্লু ভর পানি মে ডুবকে মর জানা হি সহি হ্যায়। কি আর বলবো ভাই, এই ভারতীয় দল যারা 50 ওভার ব্যাট করতে টেস্টে হিমশিম খায়, তারা নাকি টেস্টে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে। এটা খানিকটা কল্পনা ছাড়া আর কিছুই নয়। আমরা ছোটবেলায় গল্প শুনতাম যে চাঁদের দেশে গিয়ে চাঁদের বুড়ির সঙ্গে আমরা চরকা কাটবো। এটা যেমন একটা কল্পনা, ঠিক এই দল টেস্টে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে ঠিক তেমনই একটা বড় কল্পনা। এটা কখনো বাস্তবে রূপায়িত হবে না। এই ভারতীয় দল অ্যাডিলেডে দুটো ইনিংসে 50 ওভার করেও ব্যাটিং করতে পারেনি। আর এই ভারতীয় দল আজকে গাব্বায় টেস্টের তৃতীয় দিনে বৃষ্টি বিঘ্নিত টেস্টে 17 ওভার ব্যাট করেছে। তারা হারিয়ে ফেলেছে অলরেডি 4টা উইকেট, রান তুলেছে মাত্র 51। যদি আজকে খেলা হতো, এই ভারতীয় দল আজকেও 50 ওভার ব্যাট করতে পারতো কিনা সে বিষয়ে সত্যি সবার মনেই সন্দেহ আছে, সংশয় আছে। একে ট্রাভিস হেডে রক্ষা নেই, সঙ্গে দোসর মিচেল স্টার্ক। এই হেড এবং স্টার্ক দুজনে মিলে যেন শপথ নিয়েছে যে এবার তারা বর্ডার গাভাস্কার ট্রফি ভারতে আসতে দেবে না, তারা এবার তাদের দেশেই বর্ডার গাভাস্কার ট্রফি রেখে দেবে এবং ডাব্লিউটিসির ফাইনালে যাওয়া এবং টেস্টে ভারতের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নকে তারা ধুলোয় মিশিয়ে দেবে। তারা শপথ নিয়েছে এবং সেই অনুযায়ী তারা কাজও করছে। ভারতীয় দলের রাইজিং স্টার যশস্বী জয়সওয়াল, যিনি মিচেল স্টার্কের চোখে চোখ রেখে বলেছিলেন তোমার বল স্লো হচ্ছে, আর একটু জোরে বল করো। স্টার্ক কিন্তু দেখিয়ে দিলেন বাপ বাবই হয়। যশস্বী জয়সওয়াল অ্যাডিলেডে এক বল খেলতে সক্ষম হয়েছিলেন, মিচেল স্টার্ক তাকে প্রথম বলেই আউট করে নিয়েছিলেন। আজকে যশস্বী জয়সওয়াল মাত্র দু বল খেলতে সক্ষম হলেন। প্রথম বলে 4 মারলেন, দ্বিতীয় বলে মিচেল মার্শের হাতে ক্যাচ তুলে দিয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। কত স্বপ্ন ভারতীয় দলের এই যশস্বী জয়সওয়ালকে নিয়ে, সমস্ত স্বপ্নকে ধুলোয় মিশিয়ে ধূলিসাৎ করে দিয়ে মাত্র 4 রান করে দু বল খেলে চলে গেলেন প্যাভিলিয়নে। শুভমন গিল, যাকে প্রিন্স অফ ইন্ডিয়ান ক্রিকেট বলা হয়, মনে করা হয় এই শুভমন গিল ভবিষ্যতে গিয়ে বিরাট কোহলির জায়গা নেবে। এই শুভমন গিল আজকে মাত্র 3 বলের অতিথি ছিলেন। তিনি 3 বল খেলেন, 1 রান করেন। মিচেল স্টার্কের বলে তিনি মিচ মার্শের হাতে ক্যাচ দিয়ে ফিরে যায়। হে কিনা ভবিষ্যতে বিরাট কোহলির জায়গা নেবে। Same same Virat Kohli. সত্যি এই টেস্ট সিরিজ অর্থাৎ border Gavaskar test series শুরু হওয়ার আগে তিনি মনে হয় হেজেলউডের সঙ্গে একটা অলিখিত চুক্তি করেছেন যে তুমি বল করতে আসবে, আমি আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাব। এই বিরাট কোহলি বারবার হ্যাজেলউডের বলে একইভাবে আউট হচ্ছেন। আজকে তিনি 16 বল খেলেন, মাত্র 3 রান করেন। হেজেলউডের বলে কেরির হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে যান। বিরাট কোহলির নামের পিছন থেকে মনে হয় এবার কিং শব্দটাকে সরিয়ে নিতে হবে। কিং তো তাকেই বলবো যে রাজার মতো খেলবে, কিন্তু বিরাট কোহলি যেন অতীতের ছায়ার সঙ্গে এখন লড়াই করছেন, ফর্মের ধারে কাছে নেই। একটা 100 করেছেন বটে, কিন্তু তাও বিরাট কোহলি আর সেই বিরাট কোহলি নেই, মনে হচ্ছে জোর করে খেলা চালিয়ে যাচ্ছেন। ঋষভ পন্থ বরাবরের মতন বড্ড তাড়াহুড়ো করে, আজকেও কিন্তু ঋষভ পন্থ বরাবর বড্ড তাড়াহুড়ো করে থাকেন, আজকেও তার ব্যতিক্রম হলো না। আজকে মাত্র 12 বল খেললেন, 9 রানের একটা ইনিংস খেললেন এবং তিনি কামিংসের বলে কেরির হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। এদের মধ্যে সব থেকে যাকে দুর্বল বলে মনে করা হয় সেই KL Rahul একাই লড়াই করলেন। আজকে তিনি 64 বল খেলে দিনের শেষে 33 রানে অপরাজিত রইলেন। তার ইনিংসে ছিল 4টি চার। তার সঙ্গে অপরাজিত রইলেন রোহিত শর্মা, তিনি 6 বল খেলে 0 রানে অপরাজিত রয়েছেন। মিচেল স্টার্ক অসাধারণ বল করলেন, তিনি 8 ওভার বল করেছেন, 25 রান দিয়ে 2টো উইকেট নিয়েছেন। হেজেলউড নিয়েছেন 1টি উইকেট এবং কামিংস নিয়েছেন 1টি উইকেট। অস্ট্রেলিয়ার স্কোর ছিল গতকাল 405 রান, তারা 7 উইকেট হারিয়েছিল। আজকে ব্যাট করতে নেমে তারা প্রথমে হারায় স্টার্কের উইকেট। স্টার্ক 18 রান করেন, জাসপ্রীত বুমরার বলে তিনি ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। লায়ন আজকে 2 রান করেন, 30 বল খেলেন এবং মোহাম্মদ সিরাজের বলে বোল্ড হয়ে যান। এরপর কেরি আজকে দুরন্ত ইনিংস খেলেন, তিনি 88 বলে 70 রানের একটা ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল 7টি চার এবং 2টি ছক্কা। তিনি আকাশদীপের বলে গিলের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। আকাশদীপের এটা প্রথম উইকেট ছিল এই টেস্ট ম্যাচে। ভারতের জসপ্রীত বুমরা সত্যি অসাধারণ বোলিং করেছেন। বলে না জস্সি জৈসা কই নেই, সত্যি জসপ্রীত বুমরা এক উজ্জ্বলতম নক্ষত্র।
যিনি কখনো মেঘে ঢাকা পড়েন না। জসপ্রীত বুমরা বল করেছেন 28 ওভার, 9টি মেডেন নিয়েছেন, 76 রান খরচ করে 6টি উইকেট নিয়েছেন। মোহাম্মদ সিরাজ নিয়েছেন 2টি উইকেট, নীতিশ কুমার রেড্ডি এবং আকাশদীপ নিয়েছেন একটি করে উইকেট। ভারত এখনও পর্যন্ত 394 রানে পিছিয়ে আছে। একমাত্র বৃষ্টি যদি বাদ সাধে তাহলে ভারত এই ম্যাচটাকে রক্ষা করতে পারবে, অথবা কোনো অলৌকিক ইনিংস যদি ভারতীয় ব্যাটসম্যানেরা খেলতে পারে তাহলে এই টেস্ট ম্যাচ ভারত রক্ষা করতে পারবে। তবে এই ভারতীয় দলের ব্যাটসম্যানদের কাছ থেকে কোনো অলৌকিক ইনিংস এই মুহূর্তে আশা করা সত্যি উচিত বলে মনে হয় না। যাই হোক, অন্তত ভারতীয় ক্রিকেটাররা যেহেতু ভালো ব্যাটিং করছে না, তাই ভালো করে ভগবানকে ডাকুক, ভগবান বৃষ্টি দাও, অন্তত এই টেস্ট ম্যাচটা আমরা বেঁচে যাই এবং কিছুটা হলেও ডাব্লিউটিসির ফাইনালে যাওয়ার স্বপ্ন আমাদের বেঁচে থাকুক। এই প্রার্থনা অন্তত ভারতীয় দলের ক্রিকেটাররা করুক, নচেত এই টেস্ট ম্যাচ ভারতীয় দলের বাঁচানো সম্ভবই নয়। আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।